দক্ষিণ কলকাতার একমাত্র healthy food cafe Ecclesiastes cafe. এটি এমন এক ক্যাফে যেখানে রয়েছে প্রতিটি খাবারের সঠিক ক্যালোরি পরিমাপ ও দক্ষ ডায়েটিশিয়ান ও শেফের পরামর্শ। শীতের আমেজ পড়তে না পড়তেই ক্যাফেতে হয়ে গেল pre Christmas celebration cake mixing ceremony. এখানে তাদের প্রতিটি বয়সের জন্য স্বাস্থ্যকর খাবার রয়েছে, যা আমাদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখে। ভারতীয়, চীনা, দক্ষিণ ভারতীয়, মুঘল মহাদেশীয় ভারতীয় খাবার মিলবে এখানে। পাশাপাশি এখানে ফুচকা প্রেমীদের জন্য এক অভিনব ফুচকার মেনু শুরু করা হলো। এদিন উপস্থিত ছিলেন ক্যাফের ফাউন্ডার ও ডিরেক্টর ডক্টর অলিভিয়া ডানলপ ও ডক্টর পূর্ণেন্দু রায়।
মেইন থিং হচ্ছে যে আজকে এই কেক মিক্সিং সেরেমনি কোনোদিনও কলকাতাতে আহ, কেউ করেনি। আজকে আমরা অথেন্টিক ওয়েতে কেক মিক্সিংটা স্টার্ট করেছি, কেন কি ইউজুয়ালি christmas এর পঁচিশ তিরিশ দিন আগে থেকে আমরা এই মিক্সিংটা করি, যাতে করে কেকটা ভালোভাবে তৈরি হয়। আর যেহেতু ড্রাই ফ্রুটস অনেকটাই বেশি, it requires absorption of the entire all the fruit juice etcetera, so that's what we have tried to uh, recreate over here. So is the authentic way of cake mixing today what we have done. Right. So আমি পার্সোনালি খুব ভালোবাসি ফুচকা খেতে, বাট বাইরে থেকে আমি ফুচকা খাই না। তো সবসময় মা বানিয়ে দিত বাড়িতে, তো তখনই ওভাবে করে ফুচকা খাওয়া। তার জন্য আমরা ট্রাই করেছি, আমাদের শেফ দীনেশ উনিও বলেছেন যে একটু আমরা নতুন কিছু ট্রাই করি, তো তার জন্য আমরা ফুচকা আজকে হেলদি ফুচকা করেছি। ফুচকার যে পেলেটস বা যেটা খোল বলা হয় বাংলাতে, ওটা আমরা সুজি দিয়ে করেছি, আর যেটা বেস যেটা আলুর হয় ইউজুয়ালি, ওটা আমরা লাউ দিয়ে তৈরি করেছি। আর বেসের মধ্যে আরো আছে ডাল আছে, আর মটর আছে, চানা আছে, যেগুলো আমরা ফুচকাতে পেয়ে থাকি। তার জন্য এটা একদম পুরোপুরি হেলদি, যে কোনো লোক এসে খেতে পারে। আমাদের জোম্যাটো সুইগিতেও অলরেডি করা আছে, আর খুবই ভালো ফিডব্যাক আমরা পাচ্ছি এখন।
বলার উদ্দেশ্য হচ্ছে কি, আনন্দ করাটা তো মনের ভেতর থেকে। আর আমরা যে সমস্ত উৎসবের কথা বলি, সেই উৎসবের ভিত্তিতে আমরা বেসিক্যালি এনজয় করতে চাই, আনন্দ করতে চাই। এবার পুজো, কালী পুজো এগুলো শেষ হওয়ার পর সেই পঁচিশে ডিসেম্বর christmas হবে, সেই জন্য এই উদ্দেশ্য। আর কেক মিক্সিং এ আমরা যখন সবাইকে একসাথে জড়ো করতে পারি, it is very motivational. সেই ভিক্টোরিয়ান এরা থেকে এটা শুরু হয়েছিল। এই প্রিপারেশন এই যে আজকে শুরু হলো, সমস্ত ড্রাই ফ্রুটস, তার সাথে আমরা ডিফারেন্ট জুস, ফ্রুট জুস এগুলো মিক্স করে, আমরা যেহেতু এক্লিসিয়াস্টিস হেলদি ক্যাফে, সেই জন্য আমরা এখানে কোনো অ্যালকোহল মিক্স করি না। এইবারে এটার থেকে আমরা কেক তৈরি করব আর সেই কেক আপনাদের সকলের কাছে পৌঁছে দেব। অলিভিয়ার আইডিয়া, এই জিনিসটা শুরু করেছিল এক্লিসিয়াস্টিস ক্যাফে।
না, নিশ্চয়ই। সুগারের ব্যাপারে কিরকম একটা অদ্ভুত আমাদের বাঙালিদের আছে যে আমরা ভাত খাই, আমরা তারপর পাউরুটি খাই, রুটি খাই, মিষ্টি খাই, একটা মিষ্টি খেলে কিছু হবে না, আর তারপর চিনি ছাড়া চা খাই, যে একটু চা করো তো এক চিনি ছাড়া দেবে। আমাদের বলার উদ্দেশ্য কি, আমরা খোলের থেকে ময়দাটাকে সরিয়েছি, ওকে, আর আমরা ভেতরে আলুটাকে সরিয়েছি, তার মানে কার্বোহাইড্রেট সরিয়েছি। তার মানে যে ডায়াবেটিক সেও খেতে পারবে, তার কার্বোহাইড্রেট ব্রেকডাউন করে তো ফ্রুক্টোজ আর গ্লুকোজ তৈরি হয়। তার মানে সবার জন্যে tasty but healthy fuchka, and it is going to become real hit everywhere. ক্ষেত্রে বলা হয় হচ্ছে বৃক্ষের পরিচয় তো তার ফল থেকে, সংস্কৃতে বলে ফলেনও পরিচয়। আপনারা যারা আজকে আমাদের কাছ থেকে হেলদি ফুচকা সম্পর্কে জানার চেষ্টা করছেন, তারা খেয়েও তো দেখবেন। এই যে যারা ফুড লাভার, ফুড ব্লগারের কথা বলা হয়, তারা যদি খেয়ে দেখে যে it is অসাধারণ, তাহলে তারাই তার বন্ধুদের বলবে, সে তার বন্ধুদের বলবে, it's word of mouth, আর চারিদিকে ছড়িয়ে পড়বে যে প্লিজ have healthy fuchka.